আমরাই ঠিক করব কারা যাবে সংসদে। সম্প্রতি এমনই একটি মন্তব্য করে দেশের রাজনৈতিক অঙ্গন জুড়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন আর কেবল একটি উদীয়মান রাজনৈতিক দল নয়, তারা ভবিষ্যতে রাজনীতির শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। বুধবার জয়পুরহাটে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সারজিস আলম। তার এমন মন্তব্যকে ঘিরে দেশের রাজনীতির মহলে নতুন করে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। এমনকি ভবিষ্যতে দেশের ক্ষমতার সমীকরণ নিয়েও তৈরি হয়েছে নানান জল্পনা। এই সময় নির্বাচনী প্রতীক নিয়েও এনসিপির অবস্থান স্পষ্ট করেন সারজিস। নির্বাচন কমিশনকে করা হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমাদেরকে হয় শাপলা প্রতীক দিতে হবে, না হলে কেন দেওয়া হবে না তার আইনগত ব্যাখ্যা দিতে হবে নির্বাচন কমিশনকে। তিনি বলেন, শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের কোনো স্বেচ্ছাচারিতা মেনে নেওয়া হবে না। আইনগতভাবে আমাদের প্রতীকে কোনো বাধা নেই। যদি কমিশন ইচ্ছাকৃতভাবে তা আটকে দেয় তবে তাদের গ্রহণযোগ্যতায় প্রশ্নবিদ্ধ হবে। সারজিস আরও ঘোষণা করেন, প্রয়োজনে এনসিপি আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথেও আন্দোলনে নামবে। দলের অবস্থান স্পষ্ট করে সারজিস আলম জানান, এনসিপি ক্ষমতার রাজনীতি নয়, বরং জনগণের আকাঙ্ক্ষার রাজনীতি করতে চায়। তার ভাষায়, আমরা কোনো দলীয় সুবিধা চাইনি, বরং যে বিষয়ে ঐক্যমত হয়েছে তা বাস্তবায়নের নিশ্চয়তা চাই। তিনি আরও বলেন, জুলাই সনদে জনগণকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার আইনি ভিত্তিক রোডম্যাপ না দেখলে এনসিপি কোনো দায়সারা চুক্তিতে নামবে না। ইলেকটোরাল অ্যালায়েন্স প্রসঙ্গে সারজিস বলেন, এখন পর্যন্ত এনসিপি কারোর সঙ্গে জোট গঠনের সিদ্ধান্ত নেয়নি। তবে যদি কোনো দল জুলাই সনদের প্রতিটি বিষয়ে আন্তরিক থাকে, জনগণের প্রত্যাশা পূরণের প্রতিশ্রুতিবদ্ধ থাকে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা গুমের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে তারা বিবেচনা করবে বলে জানান তিনি। অন্যথায় এনসিপি নিজস্ব পরিচয় ও প্রতীকী নির্বাচনে অংশ নেবে। এনসিপি তাদের জায়গা থেকে আগামীর বাংলাদেশে জনগণের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে পলিটিক্স করবে বলেও জানান সারজিস আলম। এর আগে তিনি বলেন, আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের সরকার গঠনের ক্ষেত্রে নির্ধারকের ভূমিকায় থাকবে এনসিপি। এজন্য পঞ্চাশ শতাংশ ভোটের প্রয়োজন নেই। যখন দুটি বড় দলের মধ্যে ভোটের ব্যবধান কম থাকে তখন তৃতীয় অবস্থানে থাকা রাজনৈতিক দলই সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি আরও বলেন, আমরা পোষাবিরোধী দল হতে চাই না। আমরা হয় সরকারের জনগণের প্রতিনিধিত্ব করতে চাই, না হয় শক্তিশালী বিরোধী দল হিসেবে জনগণের স্বার্থ রক্ষায় কাজ করতে চাই। এদিকে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ইউএনওদের প্রশিক্ষণ কর্মসূচি উদ্বোধনকালে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin কঠোর বার্তা দিয়ে বলেন, ইসি কোনো প্রেশার বা অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না। আমরা আপনাদের কোনো অন্যায় আদেশ দেব না, কোনো অন্যায় হুকুম দেব না। সব নির্দেশনা আইন অনুযায়ী যাবে আর আপনারা সেটি সেভাবেই পালন করবেন। তবে এনসিপি যেমন প্রতিক্রিয়ায় দেখাক না কেন, আগামী নির্বাচনকে ঘিরে জামায়াত নিজেদের অবস্থান থেকে একটুও নড়েনি। সম্প্রতি ঢাকায় এক সমাবেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার আশা ব্যক্ত করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির যেভাবে জয়ী হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তেমন নীরব ভোট বিপ্লব হবে।
এভাবেই দুই দলের নেতাদের একের পর এক মন্তব্য জামায়াত ও এনসিপির মধ্যে গত কয়েকদিন যাবৎ এক প্রকাশ্য বাকবিতণ্ডা হচ্ছে। অথচ দল গঠনের শুরু থেকেই এনসিপির সঙ্গে বেশ ভালো সম্পর্ক ছিল জামায়াতের। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই এই দুই দলের মধ্যকার সম্পর্কের অবনতি হচ্ছে। সর্বশেষ জুলাই সনদে জামায়াতের স্বাক্ষর করাকে কেন্দ্র করে ব্যাপক হইচই শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। উনিশ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক দীর্ঘ স্ট্যাটাসে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মন্তব্য করেন, নির্বাচনী পিআর পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামীর আন্দোলন একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। তিনি আরও উল্লেখ করেন, জামায়াতের উদ্দেশ্য প্রকৃতপক্ষে কখনোই সংস্কার ছিল না, বরং ছিল কৌশলগত কারসাজি। এরই মধ্যে আবারও জামায়াতকে নিয়ে সরাসরি মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, জামায়াতে ইসলামের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। জামায়াতের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। একুশ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া একটি পোস্টে নাসিরুদ্দিন পাটোয়ারি এই মন্তব্য করেন। নাসিরুদ্দিন পাটোয়ারি লিখেছেন, জামাত যতবার ইতিহাসের মঞ্চে ফিরে আসতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে। এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। তিনি আরও বলেন, আমরা ন্যায়, মানবতা ও সংহতির বাংলাদেশ বিশ্বাস করি। এখানে প্রত্যেক নাগরিকের অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু এই স্বাধীনতা কোনো ষড়যন্ত্রের ডাল হতে পারে না। প্রশাসনের ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টা এই মাটিতে আর সফল হবে না। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস তুলে ধরে তিনি বলেন, যে মাটিতে শহীদদের রক্ত মিশে আছে, যে আকাশে মুক্তিযুদ্ধের আহ্বান ধ্বনিত হয়েছে, সেই বাংলাদেশে বিভাজনের রাজনীতি কখনোই স্থান পাবে না। জামায়াত ও এনসিপির নেতাকর্মীদের একের পর এক বাক্যবাণের ফলে জনগণের মনেও দেখা দিচ্ছে এক ধরনের অনিশ্চয়তা, কেননা নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। এরই মধ্যে দেশের অন্যতম আলোচিত দুই রাজনৈতিক দলের মধ্যে এরূপ সম্পর্কের অবনতি নির্বাচনে বেশ নেতিবাচক প্রভাব ফেলবে বলেই মনে করছেন অনেকেই।